চীনের ইতিহাসে রাষ্ট্রপতিদের নিরাপত্তা সবসময় শক্তিশালী ছিল, কিন্তু শি জিনপিং ক্ষমতায় আসার পর সেই ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া হয়। তার নিরাপত্তা শুধু বডিগার্ড বা পুলিশ দিয়ে সীমাবদ্ধ থাকে না, এটি একটি সম্পূর্ণ নিরাপত্তা নেটওয়ার্ক যা রাজনৈতিক, সামরিক, প্রযুক্তিগত, এমনকি সাইবার জগতেও ছড়িয়ে আছে। চীনা প্রেসিডেন্টকে ঘিরে যে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে তা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রপ্রধানদের ক্ষেত্রে দেখা যায় না। এই বলয়ের কেন্দ্রে রয়েছে সেন্ট্রাল গার্ড অব bruee, সংক্ষেপে যাদেরকে বলা হয় cgb। এটি এমন এক সংস্থা যা সরাসরি চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির অধীনে কাজ করে এবং এর সদস্যরা কেবল নিরাপত্তা রক্ষী নয়, তারা একই সঙ্গে রাজনৈতিকভাবে পরীক্ষিত, আদর্শিকভাবে প্রশিক্ষিত সৈনিক। তারা শুধু প্রেসিডেন্টের চারপাশে পহরায় থাকে না, বরং প্রেসিডেন্টের বাসস্থান, অফিস, এমনকি তার আশেপাশে কাজ করা প্রতিটি ব্যক্তির উপর নজর রাখে। শি জিনপিং এর ব্যক্তিগত নিরাপত্তা টিমের সদস্যদের বাছাই প্রক্রিয়া অত্যন্ত কঠোর। বলা হয়, একজন সদস্যকে নির্বাচনের আগে তার পরিবার, আত্মীয় স্বজন, এমনকি তার স্কুল জীবনের রেকর্ড পর্যন্ত যাচাই করা হয়। তাদের রাজনৈতিক বিশ্বাস, ব্যক্তিগত অভ্যাস, মানসিক স্থিতিশীলতা সবকিছু বিশ্লেষণ করা হয়, কারণ চীনের নেতৃত্বে সবচাইতে বড় মূল্য দেওয়া হয় বিশ্বাসযোগ্যতাকে। শি জিনপিং নিজেই একাধিকবার বলেছেন, বিশ্বাস হলো নিরাপত্তার মূল। তাই যারা প্রেসিডেন্টের নিরাপত্তা রক্ষায় মুক্ত, তারা শুধু অস্ত্র চালায় না, মানসিক নিয়ন্ত্রণ, শারীরিক সহনশক্তি এবং নিঃশব্দ চলাফেরায়ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। যখন শি জিনপিং কোথাও সফরে যান, তখন সেই শহরের নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেওয়া হয়। সফরের কয়েক সপ্তাহ আগে থেকেই গোয়েন্দা সংস্থাগুলো তথ্য সংগ্রহ করতে শুরু করে। কোথায় বিপদের সম্ভাবনা আছে, কারা সন্দেহজনক, কার মোবাইলের যোগাযোগ অস্বাভাবিক, সব বিশ্লেষণ করা হয়। যেদিন তিনি পৌঁছান, সেদিন শহরের অনেক এলাকায় নেটওয়ার্ক সিগন্যাল দুর্বল করে দেওয়া হয়, যেন কোনো ধরনের রিমোটিক বিস্ফোরণ বা হ্যাকিং আক্রমণ সম্ভব না হয়। প্রেসিডেন্টের গাড়ির ওজন প্রায় ছয় টন, জানালাগুলো পনেরো সেন্টিমিটার পুরু বুলেট প্রুফ গ্লাসে তৈরি, যা রকেট লঞ্চার পর্যন্ত প্রতিরোধ করতে পারে। এছাড়া গাড়ির নিচের অংশ বিস্ফোরণ প্রতিরোধে ধাতুতে বানানো, যাতে ল্যান্ডমাইনকেও অক্ষম করে দিতে পারে। পুরো কনভয়ের মধ্যে প্রায় একই ধরনের একাধিক গাড়ি থাকে, যাতে বাইরে থেকে বুঝতে না পারে প্রেসিডেন্ট আসলে কোন গাড়িতে রয়েছেন। শি জিনপিং যখন রাস্তায় বের হন, তখন শুধুমাত্র দৃশ্যমান পুলিশ থাকে না, তার আগে পিছে আকাশে কাজ করে একাধিক অদৃশ্য নিরাপত্তা ইউনিট। রাস্তার আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজন, দর্শনার্থী কিংবা সাংবাদিকদের প্রতিও নজরদারি রাখা হয়। এছাড়া প্রতিটি ব্যক্তির মুখ ফেস রিকগনিশন সিস্টেম দ্বারা স্ক্যান করা হয়, তাদের পরিচয় ডাটাবেজ মিলিয়ে দেখা হয়। যদি কারো আচরণ সন্দেহজনক মনে হয়, সঙ্গে সঙ্গে নিকটবর্তী এজেন্টকে সতর্ক সংকেত পাঠানো হয়। পুরো ব্যবস্থার জন্য এক জীবন্ত যন্ত্রের মতো কাজ করে, প্রায় নিখুঁতভাবে। কিন্তু শি জিনপিং এর নিরাপত্তা শুধু দৃশ্যমান বলে সীমাবদ্ধ নয়, তার চারপাশে একটি দৃশ্যমান তথ্য বলয় কাজ করে, যাদেরকে বলা হয় মিনিস্ট্রি স্টেট অফ সিকিউরিটি, যাদেরকে সংক্ষেপে বলে এমএসএস। এই সংস্থা চীনের গোয়েন্দা বা অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে থাকে। এছাড়া এমএসএস কেবল প্রেসিডেন্টের সম্ভাব্য সন্ত্রাসী হুমকি থেকে রক্ষা করে না, বরং রাজনৈতিক হুমকির দিকেও সমানভাবে নজর রাখে। প্রেসিডেন্টের আশেপাশের মন্ত্রী, উপদেষ্টা, এমনকি প্রাদেশিক নেতাদের যোগাযোগ নিয়মিত পর্যবেক্ষণে থাকে। প্রেসিডেন্ট যখন বিদেশ সফরে যান, তখন তার নিরাপত্তা আরও শক্তিশালী করা হয়। বিদেশ সফরে চীনা প্রেসিডেন্টের নিরাপত্তা পরিচালনা করা হয় দুই স্তরে। প্রথম, চীনের নিজস্ব নিরাপত্তা দল, তারা প্রেসিডেন্টের চারপাশে কাজ করে, হোটেল, গাড়ি পর্যন্ত প্রতিটি স্থানে নজর রাখে। দ্বিতীয় স্তরে স্থানীয় দেশের নিরাপত্তা সংস্থার সঙ্গে সীমিত সমন্বয় করা হয়। প্রেসিডেন্ট শি জিনপিং যেখানে থাকবেন সেই হোটেল আগে থেকেই সম্পূর্ণভাবে স্ক্যান করা হয়। দেয়ালের ভিতরে, ছাদে, ইলেকট্রিক যন্ত্রপাতির মধ্যে কোনো গুপ্তযন্ত্র আছে কিনা তা যাচাই করা হয়। প্রেসিডেন্টের খাবার থেকে পানীয় পর্যন্ত বিশেষ টিমের দ্বারা পরীক্ষার পর অনুমোদন দেওয়া হয়। এমনকি কখনো কখনো তার সঙ্গে থাকা প্লেট, চামচ, কাপ পর্যন্ত নিজস্ব নিরাপত্তা ইউনিট থেকে সরবরাহ করা হয়। দুই হাজার সতেরো সালে যখন শি জিনপিং হংকং সফরে গিয়েছিলেন, তখন প্রায় এগারো হাজার পুলিশ সৈন্য মোতায়েন করা হয়েছিল তার নিরাপত্তার জন্য। শহরের আকাশে হেলিকপ্টার টহল, রাস্তার পাশে ধাতব ব্যারিকেড এবং প্রতিটি মোড়ে স্নাইপার মোতায়েন করা হয়েছিল। এই ধরনের দৃশ্য যা বিশ্বের খুব কম জায়গায় দেখা যাবে। শি জিনপিং যখন জনসম্মুখে আসেন, তখন তার আশেপাশে এমনভাবে নিরাপত্তা কর্মীরা অবস্থান নেন যে সাধারণ মানুষের চোখে তারা আলাদা করে ধরা পড়ে না। কেউ সাংবাদিক কর্মী, কেউ ক্যামেরাম্যান, কেউ বা সহকারী, কিন্তু তারা আসলে বিশেষভাবে প্রশিক্ষিত সুরক্ষা সদস্য। শি জিনপিং এর নিরাপত্তার আরেকটি অনন্য দিক হলো মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ। তার আশেপাশে যারা কাজ করে তাদেরকে এমনভাবে মানসিকভাবে গড়ে তোলা হয় যে তারা কোনো পরিস্থিতিতেই ভয় বা বিভ্রান্তিতে না পড়ে। বলা হয় তার নিরাপত্তা টিমের সদস্যরা ঘন্টার পর ঘন্টা নিঃশব্দে দাঁড়িয়ে থাকতে পারে, নড়াচড়া না করে। এছাড়া প্রেসিডেন্ট শি জিনপিং এর নিরাপত্তা ব্যবস্থার একটি দারুণ দৃষ্টান্ত হলো তার ডিজিটাল যোগাযোগ পদ্ধতি। তার ফোন, কম্পিউটার বা কোনো ইলেকট্রিক ডিভাইস সাধারণ ইন্টারনেট নেটওয়ার্কে সংযুক্ত থাকে না। এগুলো সংযুক্ত থাকে রাষ্ট্রীয় নিরাপত্তা নেটওয়ার্ক, যা সম্পূর্ণ আলাদা এবং এনক্রিপ্টেড। এমনকি বিদেশ সফরের সময় এই নেটওয়ার্কের পোর্টেবল সংস্কার সঙ্গে থাকে, যেন কোনো তথ্য ও ফাঁসের ঝুঁকি না থাকে। চীনের প্রেসিডেন্টের নিরাপত্তা নিয়ে একটি বইতে এক মজার ঘটনা উল্লেখ আছে। একবার মার্ক জুকারবার্গ যখন বেইজিং সফরে গিয়েছিলেন, তখন শি জিনপিং এর সঙ্গে দেখা করার সময় তার নিরাপত্তা টিম একটি মানব প্রাচীর তৈরি করে, যাতে কেউ প্রেসিডেন্টকে সরাসরি চোখে চোখে রাখতে না পারে। এই ছোট্ট ঘটনাটি চীনের নিরাপত্তা সংস্কৃতির গভীর প্রতিফলন হিসাবে দেখা হয়। চীনের রাষ্ট্রপতি ভবন জংশানহাই কমপ্লেক্স বিশ্বের অন্যতম নিরাপদ জায়গাগুলোর একটি। এর চারপাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে প্রবেশ নিষেধ। প্রবেশদ্বারে একাধিক স্তরে বায়োমেট্রিক স্ক্যান এবং সশস্ত্র প্রহরী এবং নজরদারি টাওয়ার রয়েছে। এমনকি ভবনের ভিতরে প্রবেশ করে কেউ প্রেসিডেন্টের বাসভবনের কাছাকাছি এলেও কেউ প্রবেশ করতে পারবে না যদি প্রেসিডেন্ট অনুমতি না দেন। অনেক সময় উচ্চপদস্থ কর্মকর্তারাও তার সঙ্গে সাক্ষাৎ করতে হলে একাধিক নিরাপত্তা যাচাই বাছাইয়ের পর ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়। শি জিনপিং এর নিরাপত্তা দল শুধু তাকে ঘিরে নয়, বরং তার পরিবারকেও রক্ষা করে। স্ত্রী পেং লিউয়ান এবং তাদের কন্যা সি মিংজে তারা সাধারণভাবে জনসম্মুখে আসেন না, তবে তাদের নিরাপত্তাও একই পর্যায়ের। বিশেষজ্ঞরা বলেন, শি জিনপিং এর নিরাপত্তা ব্যবস্থা মূলত আমেরিকার প্রেসিডেন্ট সিক্রেট সার্ভিস এর মতো হলেও এতে রাজনৈতিক আদেশের একটি বাড়তি স্তর যুক্ত আছে। মূলত এইভাবেই চীনের প্রেসিডেন্টের নিরাপত্তা কেবল দেহরক্ষার সীমা ছাড়িয়ে এক প্রকার রাষ্ট্রতন্ত্রে পরিণত হয়েছে, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি, প্রতিটি শব্দ সবকিছু নিয়ন্ত্রণ, পর্যবেক্ষিত এবং বিশ্লেষণ করা হয়। বলা হয়, শি জিনপিং যেখানে যান সেই জায়গা নিজেই একটি জ্বলন্ত দুর্গে পরিণত হয়।